সফেদ শুভ্র এই হাঁসের জাত দেখতে খুব আকর্ষণীয় ও দ্রুত বর্ধনশীল। সঠিক পরিচর্যা ও সুষম খাবারের মাধ্যমে মাত্র ৩০ থেকে ৪৫ দিনের মধ্যেই প্রতিটি হাঁস ৩ থেকে ৪ কেজি ওজন হয়। এটি পেকিন বা সাদা পেকিন গৃহপালিত হাঁসের একটি প্রজাতি, মূলত মাংসের জন্য লালন পালন করা হয়। কুড়িগ্রামের রাজারহাট উপজেলার টগরাইহাট মাধাই গ্রামে মীর মোশাররফ হোসেন তেমনই একজন খামারি। বর্তমানে তার খামারে রয়েছে ১,০০০ পেকিন হাঁস। নিজের ভাগ্যের পরিবর্তনের সাথেই এলাকার গরিব নারী পুরুষের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করেছেন।
প্রায় 6 থেকে 7 মাস আগে আইডিআরএস এর পরামর্শ মোতাবেক আমি আমার ফার্মে পেকিন স্টার 13 নতুন জাতের এই হাঁসটি আমি আমার ফার্মে উঠাই। গত প্রায় 5-6 মাসে আমার এই ফার্ম থেকে প্রায় 3 থেকে 4 লক্ষ টাকার মতো ইনকাম হয়েছে। এখন আপাতত আমার ফার্মে প্রায় 2000-এর মতো হাঁস আছে। 35 দিন 36 দিনে হাঁসটি প্রায় 3 কেজি গড় এভারেজ ওজন 3 কেজি হয়ে যায়। আশা করতেছি এবার হাঁসে প্রায় প্রতি হাজার হাঁস থেকে আমরা প্রায় 1 থেকে 1.25 লক্ষ টাকা আমরা ইনকাম করব।
এটি ঊনবিংশ শতাব্দীতে চীন থেকে যুক্তরাষ্ট্রে নিয়ে যাওয়া হয়। এখন বিশ্বের বিভিন্ন দেশে হাঁসের এই প্রজাতি লালন পালন করা হয়। দ্রুত বর্ধনশীল হওয়ায় বর্তমানে বাংলাদেশেও এই প্রজাতির হাঁস লালন পালন বৃদ্ধি পেয়েছে। অনেকে খামারে এখন এই হাঁস লালন পালন করে লাভবান হচ্ছেন। দেশ জুড়ে এই হাঁসের চাহিদা থাকায় অনলাইনের মাধ্যমে বিভিন্ন জায়গায় পাঠানো হচ্ছে। দ্রুত বর্ধনশীল হাঁস পালন করে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়ায় এই হাঁস পালনে অনেকেই আগ্রহী হয়ে উঠেছেন।
250 থেকে 300 পিস করে হাঁস অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো অঞ্চলে বিক্রি করি। আর ঘরোয়া পরিবেশে মহিলাদের দিয়ে পরিষ্কার করি।
নিজেই নিজের কর্মসংস্থান করা, অল্প সময়ে অধিক লাভ, এটা আমার কাছে ভালো লেগেছে এবং আমি আমার ধারণার থেকে আরো অনেকেকেই এ ধরনের ধারণা দিচ্ছি যে পারলে আপনারাও এরকম করেন।
সংসারে কাজের ফাঁকে ফাঁকে নারীরা খামারে কাজ করে বাড়তি আয়ের সুযোগ পাওয়ায় খুশি এলাকার মানুষ। প্রতি সপ্তাহে ৩০০ থেকে ৬০০ টাকা আয় করছেন প্রান্তিক অঞ্চলের শ্রমিকরা। পেকিন হাঁস পালন শুরু হওয়ায় শ্রমিকদের অনেকের অভাবও দূর হয়েছে।
এই খামার হওয়াতে সুবিধা হয়েছে, তা আমি মাসিক আয় করি 9,000 টাকা। মহিলাদের আছে দিন হাজিরা কাজ করে।
হাঁসের খামারটা হওয়াতে এই এলাকার এই গ্রামের নারী পুরুষ ও সপ্তাহে 2-3 দিন 500-600 টাকা করে ইনকাম করতে পারে।
হাজিরা 300 টাকা আর পিস হিসেবে 25 টাকা। মানে সপ্তাহে প্রত্যেক সপ্তাহে কাজ চলে, মানে আমরা গড়ান বিগড়ানতে আসতে পারবি না, যাই আসতে পারবে রেগুলার কাজ করে।
পেকিং জাতের হাঁস স্বল্প সময়ে দ্রুত বর্ধনশীল হওয়ায় প্রচুর মাংস পাওয়া যায়। তাই বেশিরভাগ খামারি এখন এই প্রজাতির হাঁস পালনে আগ্রহী হচ্ছেন। এতে তারা যেমন লাভবান হবেন, তেমনি অনেক বেকারের কর্মসংস্থানও সৃষ্টি হবে। মোশাররফ হোসেন সহ যেসব খামারি রয়েছেন তাদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে কারিগরি সহযোগিতা দিচ্ছেন প্রাণী সম্পদ বিভাগ।
চায়না থেকে আগত এ হাঁস 30 থেকে 45 দিনেই 3 থেকে 4 কেজি ওজনের হয়। এ হাঁসের মাংস অত্যন্ত সুস্বাদু এবং খাল বিল এলাকার খাবার খেয়েই বড় হয়। তো রাজারহাটে এরকম খামারের সংখ্যা অনেক বেশি এবং তারা সরকারি এবং বেসরকারি বিভিন্ন এনজিওর সহযোগিতায় হাঁস পালন করতেছে। প্রাণী সম্পদ বিভাগ থেকে তাদেরকে নিয়মিত প্রশিক্ষণ ও সম্প্রসারণমূলক বিভিন্ন প্রচারণার কারণে তারা দিন দিন এই হাঁস পালনে উৎসাহ পাচ্ছে।